তোমার চোখের ওই চশমাতে হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগতাছে। তুমি হাসলে মিষ্টি হেসে মনটাই আমার নাচতাছে। তোমার চোখের যে আলো, তাতে আমার মন চলে চলো। তুমি হাঁটো ধীরে ধীরে, হাওয়া যেন গায়ে গান তালে। তুমি বলো যদি হেলো, কানে বাজে মিষ্টি বেলো। তোমার ছোঁয়ায় মনটা ডাকে, এই তুমি ভালোবাসে আমাকে। তোমার চোখের ওই চশমাতে হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগতাছে। তুমি তাকাও ধীরে পাশে, বুকের ভিতর কাঁপতেছে। সাদা জামা কালো ব্যাগ, তোমার স্টাইলে বাজে রাগ। তুমি যখন সামনে আসো, চোখটাই আমায় তোমার খুঁজে বসে। চশমাটা চোখে থাকলে আরো বেশি স্মার্ট লাগে। তুমি জানো না কেমন করে মনটা তোমায় নিয়ে জাগে। তোমার চোখের ওই চশমাতে হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগতাছে। তুমি ছাড়া এই মনখানি ভালোবাসা বুঝতেছে।